শনিবার দিনটি পড়েছে চৈত্র পূর্ণিমা তিথি। কথিত রয়েছে এদিনেই রাম ভক্ত হনুমানের জন্ম হয়েছিল। গোটা দেশের সাথে রাজ্য হনুমান জয়ন্তী তিথিটি উদযাপিত হচ্ছে। আগরতলা শহরের বিভিন্ন এলাকায় এই তিথি উপলক্ষে বজরংবলী পুজোর আয়োজন করা হয়েছে। দুর্গাচৌমুহনী বাজারে মৎস্য, সবজি ও ফল ব্যবসায়ী সমিতির তরফে আয়োজন করা হয় বজরঙ্গী পূজার।
শনিবার বারো এপ্রিল পালিত হচ্ছে বছরের প্রথম হনুমান জয়ন্তী। চৈত্র পূর্ণিমা ছাড়াও কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় হনুমান জয়ন্তী। এবছর প্রথম হনুমান জয়ন্তীতে বজরংবলীর আরাধনা করার শুভ সময় পড়ছে সকাল আটটা দুই মিনিট থেকে চলবে বেলা বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এরপর আবার বিকেল পাঁচটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে শুভ সময়। হনুমান জয়ন্তীকে সামনে রেখে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে বিশেষ পূজা অর্চনা। দুর্গা চৌমুহনী সবজি, মৎস্য ও ফল ব্যবসায়ী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে হনুমান পূজা। সকালে পূজা এবং সন্ধ্যায় রাখা হয়েছে মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা বলে জানান দুর্গা চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক তাপস ঘোষ।
আজকে শনিবার চৈত্র পূর্ণিমা, চৈত্র পূর্ণিমা উপলক্ষে শ্রী শ্রী আজকে হনুমান জয়ন্তী আমরা উদযাপন করছি এবং মহাবলী সংকটমোচন শ্রী হনুমানের আমরা আজকে পূজায় ব্রতী হয়েছি। আজকে আমরা এখানে আমাদের পূজা এখন আরম্ভ হয়েছে, আর সন্ধ্যার সময় আমরা মহাপ্রসাদ বিতরণ করব। আমাদের এখানে মহাপ্রসাদ দেওয়া হবে, মাননীয় মেয়র সাহেব উপস্থিত থাকবেন এবং অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। এবং সন্ধ্যা সাতটা থেকে নটা অবধি চণ্ডী পাঠ এবং গীতা পাঠ, আমাদের একজন মহারাজজি উনি চণ্ডী এবং গীতা পাঠ করবেন আজকে আমাদের এই হনুমান জয়ন্তী উপলক্ষে।
অপরদিকে রামনগর চার নম্বরের শেষ মাথায় সনাতন একতা মঞ্চের উদ্যোগে আয়োজিত হয় হনুমান জয়ন্তী। সনাতন একতা মঞ্চের পুজোকে ঘিরে সন্ধ্যায় রয়েছে রাম সীতা লক্ষ্মণকে নিয়ে শোভাযাত্রা, পাশাপাশি রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, হনুমান চল্লিশা পাঠ সহ একাধিক অনুষ্ঠান। উপস্থিত থাকবেন এলাকার বিধায়ক দীপক মজুমদার বলেও জানান সনাতনী একতা মঞ্চের সভাপতি আশিস পাল।
আমাদের সনাতনী একতা মঞ্চ, আমরা এবার তৃতীয় বর্ষ আমরা এই বজরংবলীর পুজো করতে যাচ্ছি। আমাদের পুজো শুরু হয়ে গেছে, আর বাকি আমাদের অনুষ্ঠান সন্ধ্যার সময়। আমরা সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করতে যাব। তারপরে হনুমান চল্লিশা পাঠ, তারপরে হনুমান চল্লিশার শেষেই হবে রাম দরবার। রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান নিয়ে একটা প্রসেশন হবে আমাদের এই এলাকাতেই। তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি আমাদের প্রসাদ বিতরণী। প্রসাদ বিতরণী আমরা সন্ধ্যা সাতটা থেকে শুরু করব। আমরা যতটুকু কন্টিনিউ করতে পারি, রাত্র এগারোটা বারোটা যাই বাজে আমরা আছি। আপনাদের সহযোগিতায় আপনারাও আসবেন এবং আপনাদের সহযোগিতায় এই এলাকার সবাই আমাদের আজকের এখানের বিশেষ অতিথি। তাছাড়া আমাদের মাননীয় বিধায়ক মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয়ও এখানে উপস্থিত থাকবেন। স্থানীয় যারা কাউন্সিলর আছেন ওনারাও উপস্থিত থাকবেন।
এই দুই এলাকার পাশাপাশি আগরতলা শহরের বিভিন্ন এলাকাতেও এদিন উদযাপিত হয় হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী উপলক্ষে একাংশ বজরং ভক্ত মণ্ডলীর ভেতরে দেখা গেছে ব্যাপক উৎসাহ। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।